This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
Good evening, T V nine বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি রুমেলা রয়েছি আপনাদের সঙ্গে। সন্ধ্যে ছটার ছয় ব্রেকিং লাইভ। এই মুহূর্তে কোন কোন খবরগুলো রয়েছে চর্চা শিরোনামে, কোন কোন খবরের আপডেট আপনাদেরকে জানাবো আগামী আধ ঘন্টায়। আসুন সেই খবরগুলো কি কি আপনাদের সামনে প্রেজেন্ট করা যাক। এই মুহূর্তে পিসিআর কে বলবো একবার সেই ইনফরমেশনগুলো বিগ বলে প্লে করতে। ছ ছটি খবর, গুরুত্বপূর্ণ খবর। টেট চলাকালীন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল কোয়েশ্চেন পেপার এবং ভাইরাল প্রশ্নপত্র ঘিরে টেট পরীক্ষার্থীদের মধ্যে বিভ্রান্তি। এই খবরের পর আমরা নজর রাখবো যাদবপুরে সমাবর্তন অনুষ্ঠানে অনুপস্থিত রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং অপসারণের পরও উপাচার্য হিসেবে বুদ্ধদেব সাউ তিনি সাইন করেছেন, তবে সার্টিফিকেট তুলে দিয়েছেন হাতে ছাত্রছাত্রীদের সহ উপাচার্য। এই খবরের পর আমরা যে থার্ড ব্রেকিং এর দিকে নজর রাখবো, পিসিআর কে বলছি প্রথম থেকে প্লে করতে। মুর্শিদাবাদ রক্তের দালাল চক্রের রমরমা, মুর্শিদাবাদের দিকে আমাদের নজর। অভিযোগ ধরা পড়লেও সহজেই ছাড়া পেয়ে যাচ্ছে অভিযুক্তরা, কিন্তু কেন? কেউ কি দেখেও দেখছে না? প্রশ্ন তুলছি আমরা। আমরা সন্ধ্যে ছটার ছয় ব্রেকিং লাইভে ফোর্থ ব্রেকিং এর দিকে নজর রাখবো। টিভি নাইন বাংলার খবরের জেরে বড় সড় পদক্ষেপ, জালিয়াতি রুখতে বন্ধ করা হলো A E P S, Aadhaar enabled payment system, তা বন্ধ করা হলো। এবং টিভি নাইন বাংলার খবরের জেরে ন্যাশনাল ব্রেকিং আপনাদেরকে জানিয়ে রাখছি, আরো ডিটেলে আপনারা দেখতে পারবেন প্রতিবেদন। এর পরবর্তী যে খবরের দিকে নজর রাখবো, ব্রিগেডে আজকে আমাদের দেখেছি আমরা লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠান এবং সেই গীতা পাঠের অনুষ্ঠানকে কেন্দ্র করে রাজনৈতিক চাপানোতরও তুঙ্গে উঠেছিল। এই খবরের পর সন্ধ্যে ছটার ছয় ব্রেকিং এর লাস্ট অ্যান্ড সিক্স ব্রেকিং, তিন বছর পর শান্তিনিকেতনে পৌষ মেলা, নানা রকম টানাপোড়েন চলেছিল, আর এবার ভার্চুয়ালি পৌষ মেলার উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী। তবে বিশ্বভারতী নয়, বীরভূম জেলা প্রশাসন এবারে পৌষ মেলার আয়োজন করেছে। এই খবরের দিকে নজর রাখবো। তবে শুরুতেই শুরুতেই কোন খবর আপনাদের জন্য থাকছে? অবশ্যই রাজ্য জুড়ে যে চাকরি প্রার্থীদের হাহাকার, সেই হাহাকার বিক্ষোভের মধ্যে, ধর্নার মধ্যে ফের একটা টেট, কিন্তু সেখানে তো একটা স্বচ্ছতা বজায় রাখার কথা ছিল নয় কি? কিন্তু সেখানে বিভ্রান্তি কেন? ভাইরাল প্রশ্নপত্র আর সেই প্রশ্নপত্রের সঙ্গে মিল দাবি পরীক্ষার্থীদের একাংশের। এখনো অভিযোগ পায়নি, প্রতিক্রিয়া পর্ষদ সভাপতির। প্রশ্নপত্র কিভাবে বাইরে বেরিয়েছে তা তদন্ত করে দেখছে পর্ষদ।
বছর বছর নিয়ম করে হচ্ছে টেট। দু হাজার চোদ্দ সালে টেটে বিস্তর দুর্নীতির অভিযোগে এখনও তোলপাড় রাজ্য, আটকে প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়া। দু হাজার সতেরো দু হাজার বাইশ সালে ঘটা করে হয়েছে টেট, কিন্তু একবারও হয়নি নিয়োগ। এই আবহে দু হাজার তেইশে আবারও টেট, সেখানেও বিভ্রান্তি, বিস্তর জলঘোলা। টেট চলাকালীন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল একটি প্রশ্নপত্র। স্বাভাবিকভাবেই পরীক্ষার্থীদের মধ্যে বিভ্রান্তি, ভাইরাল প্রশ্নপত্রের সঙ্গে মিল দাবি পরীক্ষার্থীদের একাংশের। টেটে এ সেটের সঙ্গে মিলেছে ভাইরাল প্রশ্নপত্র।
লিক হয়েছে, স্বাভাবিক ব্যাপার।
লিক হয়েছে।
তাহলে প্রশ্ন কি করে মিলবে?
আচ্ছা, অঙ্কটা দেখি, অঙ্কটা সাত
আমাদের ডিএলএড পরীক্ষা আগে যেরকম বেরিয়ে যায়, আনসার সব পেয়ে যায়, কোশ্চেন পেয়ে যায়, সেরকমই হয়তো হয়েছে। হ্যাঁ, একই আছে।
একই প্রশ্ন বেরিয়ে গেল, খারাপ লাগছে?
হুম, আর খারাপ আর ভালো, চাকরি তো আর কেউ পাবে না, বেকার পরীক্ষা দেওয়া।
নাম কি তোমার?
আগের বার দেড়শো টাকা গেছে, এবার পাঁচশো টাকা গেল।
দেওয়া ফালতু, আমাদের কোনো আশা নেই চাকরি পাওয়ার।
আপনাকে দেখালাম আমি ছবিটা, বারোটায় আপনারা পরীক্ষা দিতে হলে ঢুকেছেন, একটার সময় ফেসবুকে।
আমরা ডিএলএড এরও যে পরীক্ষা দিই সেই কোশ্চেনও প্রত্যেক বছর বেরিয়ে যায়। আমরা এই আমি এবছর পরীক্ষা দিয়েছি লাস্ট সেকেন্ড ইয়ার, তো সবারই কোশ্চেন পেয়ে গেছিল।
এই প্রশ্নগুলো এসেছিল?
হ্যাঁ, একদম একদম আইবিএস এ এই প্রশ্নগুলো ছিল,
এই প্রশ্নটা ছিল।
এখানে যতগুলো কোশ্চেন আছে সবই
সবই ছিল।
বিরোধী দলনেতার অভিযোগ, TET-এর প্রশ্নপত্র বিক্রি হয়েছে, যা ঘিরে শাসক বিরোধী চাপানুতোর তুঙ্গে।
TET-এর প্রশ্ন বিক্রি হয়েছে, ফোন করে করে বিক্রি হয়েছে এবং তৃণমূল কংগ্রেসের নেতাদের আত্মীয় স্বজনদের মোবাইল অ্যালাউ করা হয়েছে, পুলিশ টাকা নিয়ে করেছে বিভিন্ন স্কুল স্কুল। এই এটাতে কেউ চাকরি পাবে না, পার স্টুডেন্ট এক হাজার টাকা ধ্বংস করলো।
ব্যক্তি রয়েছেন এই পরীক্ষা সিস্টেমে, যারা হয়তো কেউ সিপিএম সমর্থক, যারা হয়তো কেউ বিজেপি সমর্থক, যারা সরকারের শুভানুধ্যায়ী হন। ফলে প্রশ্নপত্র খোলার পর থেকে পরীক্ষার্থীর হাতে যাওয়ার মধ্যে কেউ ছবি তুলে নিয়ে বাইরে গ্রুপে দিয়ে দিলেন, অন্তর্ঘাত করার জন্য করতে পারেন।
যদিও পর্ষদ সভাপতি জানিয়ে দেন তিনি কোনো অভিযোগ পাননি।
প্রশ্ন ফাঁসের কোনো অভিযোগ পেয়েছেন?
না।
সোশ্যাল মিডিয়া একটা প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে, এই বিষয়ে কোনো কিছু জানতে পেরেছেন?
না, জানি।
আপনাদের কাছে কোনো খবর আছে প্রশ্ন ফাঁসের?
না।
হলের প্রশ্নপত্র ও ভাইরাল হওয়া প্রশ্নপত্র হুবহু এক, যা দেখে পরীক্ষার্থীদের অভিযোগ প্রশ্ন ফাঁস হয়েছে। বিষয়টির তদন্ত এবং আবারও পরীক্ষা নেওয়ার দাবি তোলেন পরীক্ষার্থীরা। বর্ধমানে আবার নিয়োগের দাবিতে হল থেকে বেরিয়ে পোস্টার হাতে বিক্ষোভ দেখান পরীক্ষার্থীরা। তাদের দাবি, যোগ্য প্রার্থীদের নিয়োগ করা হোক। Bureau report, T V nine Bangla.
এদিকে রাতভর নাটক তুঙ্গে দড়ি টানাটানি। সবশেষে সকালে নির্ধারিত সূচি মেনেই হলো যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠান। উপাচার্য বুদ্ধদেব সাউয়ের উপস্থিতিতেই সমাবর্তন হলো, তবে তিনি নিজের হাতে পড়ুয়াদের ডিগ্রি সার্টিফিকেট দিলেন না, সেটা তুলে দিলেন সহ উপাচার্য। সমাবর্তনের আগে রাতে বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তী উপাচার্য বুদ্ধদেব সাউকে সরিয়ে দেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। পরক্ষণেই আবার বুদ্ধদেবের অপসারণ বেআইনি বলে দাবি করে তাকে পদে পুনর্বহাল করে রাজ্যের উচ্চশিক্ষা দপ্তর। আর সেই সঙ্গে ভিসিকে সমাবর্তন করানোর বিশেষ ক্ষমতা দেওয়া হয়। সমাবর্তনের আগে বিশ্ববিদ্যালয়ে কোর্ট মিটিং হয়, বৈঠকে দুপক্ষের চিঠি পেশ করা হয়, তারপর ভিসির উপস্থিতিতেই শুরু হয় সমাবর্তন। সহ উপাচার্য অমিতাভ দত্ত পড়ুয়াদের হাতে তুলে দেন শংসাপত্র। পাশেই বসেছিলেন বুদ্ধদেব সাউ।
আপনারা স্টেপ হবে, আজকের কনভোকেশন হয়ে গেলে আমার অনেকদিন প্রচুর পরিশ্রম গেছে, এবার একটু ঘুমন।
আমার একটা বিষয় বলুন, যে রাজ্যপাল
আর ইয়ে এই কনভোকেশনটা হওয়ার জন্য পাঁচ হাজার স্টুডেন্টের কথা ছিল, মানে তাদের লাইফের একটা ব্যাপার ছিল, সেই কারণে আমি রাজ্য সরকার যে ইয়েটা দিয়েছে সেটাতে, তারপরে কোর্ট সেখানে বলেছে, সেটাকে মান্যতা দিয়ে আমি এই কনভোকেশনটাতে ছাত্রদের কথা ভেবে করেছি। দেখুন, ভিসি পোস্টের জন্য আমি লালায়িত নই, সুতরাং অ্যাজ পার অ্যাক্ট যা হবে তাই।
আমাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছিল। আপনারা যদি ভাবেন যে আমি ভিসির জন্য লালায়িত, that is wrong. তবে আমি রাজ্য সরকারকেও ধন্যবাদ দিচ্ছি, আর লাস্ট আমি এটাও বলি চ্যান্সেলর স্যারকেও ধন্যবাদ।
সমাবর্তনের মধ্যেই বিক্ষোভ, কালো পতাকা, উত্তপ্ত যাদবপুর। ফেটসু কালো পতাকা নিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে, ছিল এসএফআইও। ওপেন এয়ার থিয়েটারে সমাবর্তন অনুষ্ঠান চলছিল আর বাইরে বিক্ষোভ, পরে ভেতরে ঢুকে পড়েন বিক্ষোভকারীরা। দ্বিতীয় পর্যায়ের অনুষ্ঠান শুরু আগেই বিক্ষোভ দেখাতে শুরু করেন পড়ুয়াদের একাংশ। কাল থেকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন ঘিরে যে জটিলতা শুরু হয়েছে তার বিরোধিতা করে শুরু হয়েছে বিক্ষোভ। বিক্ষোভকারীদের প্রশ্ন, কেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের স্থায়ী উপাচার্য নিয়োগ করা হচ্ছে না? পাশাপাশি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ছাত্র ভোট করানোর দাবি তুলেও এদিন স্লোগান দেওয়া হয়। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে শেষবার ছাত্র ভোট হয়েছে দু হাজার কুড়ি সালের ফেব্রুয়ারি মাসে।
সমাবর্তন অনুষ্ঠান ডিগ্রি প্রদান করা হলো, কিন্তু তারপরেও বিতর্ক থেমে নেই। আবারও এই ছাত্র সংগঠনের যারা সদস্যরা তাদের এই বিক্ষোভকে কেন্দ্র করে আরও একটা অচল অবস্থা বা সাময়িক সময়ের জন্য একটা উত্তেজনাপূর্ণ পরিস্থিতি কিন্তু বিশ্ববিদ্যালয়ের এই কনভোকেশন সেন্টারের বাইরে এবং ভিতরে তৈরি হয়।
ডেপুটেশন দেওয়ার পরও বারবার অথরিটির সঙ্গে কথা বলার পরও কোনো সদুত্তর অথরিটি দিতে পারেনি এবং যার কারণে অত ইউনিয়নগুলো ডিফাঙ্ক্ট হয়ে রয়েছে। এবং তৃতীয়ত আমরা জানি যে চার মাস সাড়ে চার মাস আগে যাদবপুর একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে, সেইখানে দাঁড়িয়ে আজকে সাড়ে চার মাস কেটে যাওয়ার পরও অথরিটি কেন শাস্তি দিতে পারছে না দোষীদের?
ক্যামেরায় গৌরবের সঙ্গে সুপ্রিয়, টিভি নাইন বাংলা।
দেখুন, আমার আপনার সকলের জানা যে এই শীতকাল, আর শীতকাল মানে রক্তের একটা সংকট হয়, আর এই পরিস্থিতিতে ময়দানে নেমে পড়ে রক্তের দালালরা, লুটে নেয় অসহায় রোগীর আত্মীয়দের, হাজার হাজার টাকা তারা লুটে নেয়। যেমনটা চলছে দেখুন মুর্শিদাবাদে, মুর্শিদাবাদ মেডিকেল কলেজ চত্বরে খুল্লাম খুল্লা রক্তের কেনা বেচা। বেআইনি কাজ ঠেকাতে সক্রিয় স্বেচ্ছাসেবী সংগঠনগুলি কয়েকজন দালালকে ইতিমধ্যে পাকড়াও করে পুলিশের হাতে তুলে দিয়েছে তারা, কিন্তু কোনো এক অদৃশ্য ব্যক্তির সৌজন্য তারা ছাড়াও পেয়ে গিয়েছে। আর এই চক্রের পেছনে কাজ করছে কোন মাথা? টিভি নাইন বাংলার এক্সক্লুসিভ রিপোর্ট দেখুন।
শীত পড়তেই মুর্শিদাবাদের রক্তের ব্যাপক সংকট দেখা দিয়েছে। স্বাভাবিকভাবেই রক্তের জন্য হন্যে হয়ে ঘুরছেন রোগীর আত্মীয়রা। মুর্শিদাবাদ মেডিকেল কলেজের ব্লাড ব্যাংকে রোগীর পরিজনের ভিড়। ব্লাড ব্যাংক কর্তৃপক্ষ জানিয়ে দিচ্ছে রক্ত নেই, ডোনার জোগাড় করুন। আর সেখানেই ঘাপটি মেরে থাকছে দালালরা। রোগীর আত্মীয়দের সঙ্গে দর কষাকষি করে চার থেকে পাঁচ হাজার টাকায় রক্ত বিক্রি করছে।
বলছি ভাই, টাকা পয়সা নেবা নাকি?
পাঁচ হাজার টাকা লাগবে তোমার। এই যে যে ছেলে যাবে যাবে না, আমি জঙ্গিপুর থেকে মাল লাগতে হবে। আমাদের ব্লাড ব্যাংকের ইয়ে আছে, মানে কাজ করি আমরা, আমরা পয়সা নিই না, মানে তোমার এমার্জেন্সি লেগে ম্যানেজ করে দিচ্ছি, মানে তোমার রাত বিশ হাজার টাকাও লেগে যায়, বুঝতে পারলেন?
জঙ্গিপুরে জঙ্গিপুরে লোক আছে?
হ্যাঁ লোক আছে ব্লাড ব্যাংকে। ওইখান থেকে আমি যাবো তো নিজে ডাইরেক্ট, আমি কি তোমাকে মিথ্যা কথা বলবো? তোমাকে নিবো, আমি যাবো সেখানে, ওই ওইখানে একটা হসপিটালে সে লোকটা রক্তটা দিবে, ব্যাস রক্তটা নিয়ে চলে।
বুঝতে পারলে তো?
না দাদা, আমি কোনো দালালি না। রক্ত আমি বলছি ঠিক আছে দাঁড়ান, আমাদের একটা সংবাদী আছে গ্রামে, ওই সংবাদীর সঙ্গে যোগাযোগ করে আমি দেখছি। আমি কিছু খরচা খরচা চেয়েছিলাম, আমি বললাম স্যার কি আমাকে কিছু খরচা দেন, আমি রক্তটা এনে দেবো।
স্বেচ্ছাসেবী সংগঠনের কর্মীরা চারজন দালালকে হাতে নাতে ধরে ফেলেন, তারা তুলে দেন পুলিশের হাতে।
এই যে রক্তের দালাল দিন দিন মানে বেড়ে যাচ্ছে, ধরছি পুলিশে দিচ্ছি, দুদিন পর দেখতে পাচ্ছি আবার মানে বাইরে বেড়ে যাচ্ছে। এরা টাকা নেয় পেশেন্টের কাছ থেকে, রক্ত দেয় না, নিব বলে আসছি বলে টাকা নিয়ে এরা পালিয়ে যায়।
সূত্রের খবর, এক দালালকে রাতেই ছেড়ে দেয় পুলিশ। অভিযোগ, সপ্তাহখানেক আগেও এক দালালকে ছেড়ে দেওয়া হয়। এর পিছনে কোন অদৃশ্য হাত কাজ করছে? এই চক্রের পান্ডা হিসেবে একজনের নাম বারবার উঠে আসছে, কিন্তু তাকে গ্রেপ্তার তো দূরস্থ, থানায় ডেকে জিজ্ঞাসাবাদও করা হয়নি। জেলা কংগ্রেসের অভিযোগ, রক্তের দালাল চক্রের সঙ্গে শাসক দলের বড় মাপের নেতারা জড়িত।
আসলে দালাল চক্র রোধ করবে যারা, তারাই এখন দালাল হয়ে গেছে। সেটা পুলিশ হতে পারে, সেটা শাসক দলের নেতা হতে পারে, সেটা বিভিন্ন পঞ্চায়েত সমিতির চেয়ারম্যানরা হতে পারে।
কংগ্রেস একদম পার্টিকুলারলি বলছে শাসক দল যুক্ত।
আচ্ছা আচ্ছা, কে যুক্ত আছে সেটা আমাদের নাম দেখ, আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেব।
এটা হুম।
দালালি করছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা হবে এবং ওই এলাকা থেকে ওদেরকে ইমিডিয়েট যেন ওই এলাকা থেকে ছেড়ে চলে যায়।
মুর্শিদাবাদ মেডিকেল কলেজ কর্তৃপক্ষের দাবি, নজরদারি রয়েছে বলেই রক্ত কেনাবেচা করতে গিয়ে ধরা পড়ছে।
নজরদারি আছে বলেই কিন্তু ধরা পড়ছে। মানে আমাদের প্রশাসনের তরফ থেকে এই ধরনের কোনো দালালকে প্রশ্রয় দেওয়া হয় না, এটা খুব পরিষ্কার। খুব।
নজরদারি করেও লাভ কি? অভিযুক্তরা ধরা পড়ছে, আবার ছাড়াও পেয়ে যাচ্ছে, তারপর আবার রমরমিয়ে শুরু করছে রক্তের ব্যবসা। আর অসহায় রোগীরা বাধ্য হয়েই দালালদের খপ্পরে পড়ছেন। কিন্তু এই চক্র ভাঙবে কে? কারাই বা আছেন এই চক্রের পিছনে? এমন অনেক প্রশ্নই উঠে আসছে। মুর্শিদাবাদ থেকে কৌশিক ঘোষের report, T V nine Bangla.
T V nine বাংলার খবরের জেরে শেষ পর্যন্ত টনক নড়ল। প্রতারণা ঠেকাতে এইপিএস ব্যবস্থা বন্ধের নির্দেশ দিল National Payments Corporation of India. A E P S হলো আধারের বায়োমেট্রিক তথ্য দিয়ে অ্যাকাউন্ট থেকে টাকা তোলার সুবিধা বা আধার এনেবলড পেমেন্ট সিস্টেম। আধারে দেওয়া আঙুলের ছাপ চুরি করে এইপিএস এর মাধ্যমে বহু অ্যাকাউন্ট খালি করে দিচ্ছিল প্রতারকরা। টিভি নাইন বাংলায় প্রথম সেই খবর সামনে আসে, নিয়ে আসে আপনাদের। নড়ে চড়ে বসে ব্যাংকগুলি। অবশেষে সেই এইপিএস জালিয়াতি বন্ধে পদক্ষেপ করল এনপিসিআই। প্রতারণা রুখতে অবিলম্বে এইপিএস ব্যবস্থা বন্ধের নির্দেশ দিল ব্যাংকগুলিকে। নির্দেশ মেনে এইপিএস ব্লক করার কাজ শুরু করে দিয়েছে বিভিন্ন ব্যাংক। এতদিন সব গ্রাহকদের ক্ষেত্রে এইপিএস ব্যবস্থা স্বাভাবিকভাবেই চালু থাকতো, এবার থেকে তা আর থাকবে না। তবে কোনো গ্রাহক চাইলে এইপিএস এর সুবিধা চালু রাখতে ব্যাংককে আবেদন করতে পারে।
আজকে আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে বিভিন্ন ব্যাংক ইতিমধ্যে ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন অফ ইন্ডিয়ার ডাইরেকশনে তারা সমস্ত গ্রাহকের যাদের অ্যাকাউন্ট আছে, সেভিংস ব্যাংক বা অন্যান্য অ্যাকাউন্ট আছে, তাদের by default Aadhaar enable payment সিস্টেমটা অফ করে দেওয়া হচ্ছে, ডিসেবল করে দেওয়া হচ্ছে, যাতে করে সে না চাইলে, কোনো গ্রাহক না চাইলে তার আঙুলের ছাপ ব্যবহার করে কোনো গ্রাহক পরিষেবা কেন্দ্র থেকে আর জালিয়াতরা কিন্তু টাকা তুলতে পারবে না।
ছুটির দিনে ব্রিগেডে অন্য ছবি, মেগা শো, লক্ষ্য কণ্ঠে গীতা পাঠ, ময়দান জুড়ে সাধু সন্তদের ভিড়। অনুষ্ঠান আয়োজনের দায়িত্বে সনাতন সংস্কৃতি পরিষদ, মতিলাল ভারত তীর্থ সেবা মিশন আশ্রম এবং অখিল ভারতীয় সংস্কৃতি পরিষদের একাধিক সংগঠন। কিন্তু নেপথ্যে ছিল বঙ্গ বিজেপি। গীতা পাঠ করতে দেখা গেছে শুভেন্দু, সুকান্ত ও রুদ্রনীলদের। বহুদিন পর বিজেপির অনুষ্ঠানে দেখা গেল রূপা গাঙ্গুলিকেও। মাঠে বসে গীতা পাঠ করতে দেখা যায় বিজেপি নেত্রীকে। অনুষ্ঠানে যোগ দেন দ্বারকার শঙ্করাচার্য দয়ানন্দ সরস্বতী। মূল মঞ্চে ছিলেন তিনি। ধর্মীয় বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন। পুরীর জগন্নাথ মন্দিরের দ্বৈতাপতিকে গীতা পাঠের অনুষ্ঠানের মূল মঞ্চে দেখা যায়। অনুষ্ঠানে শ্রীমদ্ ভগবদ গীতার পাঁচটি অধ্যায় পাঠ করা হয়। গোটা অনুষ্ঠান স্থলকে ব্যারিকেড দিয়ে ঘিরে মোট কুড়িটি ভাগে ভাগ করা হয়। শহরের দুই প্রান্তে দুই ছবি, একদিকে যখন ব্রিগেডে গীতা পাঠ, অন্যদিকে ইন্দিরা গান্ধীর মূর্তির পাদদেশে সংবিধান পাঠ প্রদেশ কংগ্রেসের। সোনারপুরে সংবিধান পাঠ বামেদের।
গণতান্ত্রিক সাধারণতন্ত্র রূপে গড়ে তুলতে এবং এর সব নাগরিক যাতে সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ন্যায় বিচার, ভ্রাতৃত্ববোধ এর প্রসারকল্পে আজ যেদিন এটা গৃহীত হয়েছিল।
আবার চেনা ছন্দে পৌষমেলা প্রাঙ্গণ। তিন বছর পর ফের শান্তিনিকেতনে পৌষমেলা শুরু। আয়োজনে জেলা প্রশাসন। বরাবরের মতোই সাংস্কৃতিক অনুষ্ঠান ও প্রদর্শনীর আয়োজনে বিশ্বভারতী। ফোনে শুভেচ্ছা জানালেন মুখ্যমন্ত্রী।
কবিগুরুর গানে বৈতালিক এবং উপাসনার মধ্যে দিয়ে শান্তিনিকেতনে শুরু হয়ে গেল একশো পঁচিশতম পৌষ মেলা। রবিবার ভোর থেকেই শান্তিনিকেতন গৃহ থেকে ভেসে আসে সানাইয়ের সুর, তারপরেই ছাতিমতলায় উপাসনা। সকাল সাড়ে সাতটা নাগাদ উপাসনায় অংশ নেন বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য সঞ্জীব কুমার মল্লিক। যদিও এবার মেলার আয়োজনে নেই বিশ্বভারতী কর্তৃপক্ষ। রাজ্য সরকার বীরভূম জেলা প্রশাসনকে দিয়ে বিকল্প পৌষ মেলার আয়োজন করছে। তবে জেলা প্রশাসনের আবেদনে সাড়া দিয়ে বিশ্বভারতী কর্তৃপক্ষ সাংস্কৃতিক অনুষ্ঠান এবং প্রদর্শনী করছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূমের জেলা শাসকের ফোনের মাধ্যমে সবাইকে শুভেচ্ছা বার্তা দেন। তারপরেই আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে যায় এবারের পৌষ মেলা।
এই পৌষ মেলাটা তিনবার বন্ধ হয়েছিল মাঝে কোভিডের জন্য, তাছাড়াও কতগুলো বিতর্কিত কারণের জন্য এই পৌষ মেলাকে বন্ধ করে দেওয়া হয়েছিল। সেটা মানুষ ভালোভাবে নেয়নি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের এই যোগ্য মর্যাদা দেওয়ার জায়গা থেকে কেউ কলুষিত করুক, এটাও আমরা চাই না।
দু হাজার উনিশ সালে শান্তিনিকেতনে শেষবার পৌষ মেলা হয়েছিল। করোনা ও নানা জটিলতার কারণে পরপর তিন বছর মেলা বন্ধ করে রেখেছিল বিশ্বভারতী কর্তৃপক্ষ। প্রাক্তন উপাচার্য বিদ্যুৎ চক্রবর্তীর মেয়াদ ফুরোনোর পরেই পৌষ মেলার আয়োজন নিয়ে নতুন করে তোড়জোড় শুরু হয়। বিশ্বভারতীর ইতিহাসে এই প্রথম এবছর রাজ্য সরকার পূর্বপল্লীর মাঠেই শান্তিনিকেতন পৌষ মেলা পরিচালনা করছে। মেলার উদ্বোধনের পর প্রদীপ প্রজ্বলনের অনুষ্ঠানে হাজির ছিলেন দুই প্রবীণ আশ্রমিক ও বিশ্বভারতীর প্রাক্তন অধ্যাপক সুনীতি কুমার পাঠক ও কল্পিকা মুখোপাধ্যায়।
পৌষ উৎসব বিশ্বভারতীর অঙ্গাঙ্গিভাবে যুক্ত একটি অংশ। এর বাইরেটা আজকে এক্ষুনি উপাসনার পরে আমাকে জিজ্ঞাসা করবেন।
এর রবীন্দ্রপ্রেমী এবং সারা বছর ধরে এই মেলায় যারা আসেন, আগত দর্শক, পর্যটক, সবাই ভীষণ খুশি।
পৌষ মেলা নিয়ে স্বভাবতই খুশি পড়ুয়া, প্রাক্তনী, আশ্রমিক থেকে পর্যটকরা, খুশি হস্তশিল্পী, ব্যবসায়ীরাও।
অনেক বছর পর হচ্ছে যেহেতু, এটা আমাদের জন্য অনেকটা বড় ব্যাপার, আমাদের সবারই জন্য অ্যাকচুয়ালি বিশ্বভারতী।
এখানে মানে পূর্বপল্লীর মাঠে পৌষ মেলা হওয়ার আনন্দটাই আলাদা।
এবছর বিশ্বভারতী পারমিশন দিয়েছে, সেই জন্য মেলা হচ্ছে।
কতটা আনন্দিত?
সকলেই আনন্দিত।
অল্প সময়ের মধ্যে সমস্ত কিছু গুছিয়ে করাটা সম্ভব নয়, তাই জন্যে এই বছর হচ্ছে না। সামনে বছর আমরা যে মেলাকে দেখতাম পৌষ মেলা, আপনারা সেই মেলাকেই দেখতে পাবেন।
পর্যটকদের ঢল নামতে শুরু করেছে বোলপুরে। শান্তিনিকেতনের হোটেল, লজ, হোমস্টেগুলোতে তিল ধারণের জায়গা নেই। সিভিক ভলেন্টিয়ার, পুরুষ ও মহিলা পুলিশকর্মী, পর্যাপ্ত সংখ্যায় অফিসার নিরাপত্তার দায়িত্বে রয়েছেন। মেলা চলবে আঠাশে ডিসেম্বর পর্যন্ত। বীরভূম থেকে হিমাদ্রি মণ্ডলের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
ব্রাজিলের কালো বাঘের গল্প তো অনেকেই পড়েছেন, সে তো ছিল ব্ল্যাক প্যান্থার, তাই বলে কালো রঙের রয়্যাল বেঙ্গল টাইগার, তাও আবার এদেশের জঙ্গলে। তেমনই এক কালো বাঘের ছবি ক্যামেরাবন্দি হলো ওড়িশার সিমলিপাল অভয়ারণ্যে। আইএফএস অফিসার প্রবীণ কাসওয়ালের সেই ছবি ঘিরে তোলপাড় সোশ্যাল মিডিয়ায়। বাঘ বিশেষজ্ঞরা বলছেন, সাধারণ রয়্যাল বেঙ্গল প্রজাতির এই বাঘ আসলে সিউডো মেলানিস্টিক, অর্থাৎ জিনগত এক বিরল বৈশিষ্ট্যের জন্যই তা কালো বাঘে পরিণত হয়েছে।
অ্যালবিনিজম মানে আপনি একদম সাদা হয়ে যাবেন, এটা মানুষের ক্ষেত্রেও আপনি দেখতে পারবেন। আর মেলানিজম মানে মানে ডার্ক পিগমেন্টস যে আপনাদের স্কিনে আছে ওটা বেশি থাকবে। তো এরকম আমাদের ভারতবর্ষে একটা টাইগার রিজার্ভের মধ্যে, সিমলিপাল টাইগার রিজার্ভের মধ্যে ওই ল্যান্ডস্কেপে মেলানিস্টিক টাইগারের মানে সংখ্যাটা একটু বেশি আছে।